বলবো না, আমরা প্রতিবাদের ভাষা, প্রতিবাদের কণ্ঠ, আমরা আমাদের ভলেন্টিয়ার সবাইকে বলবো রাখি পরিয়ে, এই যে প্রতীকী রাখি, কালো রাখি পরিয়ে সবাইকে একই সুরে বেঁধে দিতে একটাই দাবি সবার কাছে, যাতে অপরাধীরা সাজা পায়, অপরাধীরা বিচার পায়।
লাঠি দিয়ে নয়, রাখি দিয়েই কিন্তু যারা এই প্রোটেস্টার রয়েছে, প্রোটেস্টারদের হাতে একেবারে রাখি পরিয়ে দিল Kolkata পুলিশ। রাখি পরিয়েই আজকে কিন্তু তারা রাখি উৎসব কিন্তু পালন করলো, এমনটাই কিন্তু দেখা গেল। কথা বলবো এই বিষয়ে পড়ুয়াদের সাথে। আর এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি আরজিকর মেডিকেল কলেজের একেবারেই ভিতরে। ভিতরে দেখাই যাচ্ছে কিন্তু মেডিকেল কলেজ, আরজিকর মেডিকেল কলেজে একেবারে রাখি পূর্ণিমা যে উৎসব রয়েছে, অর্থাৎ যে তরুণী চিকিৎসককে নারকীয়ভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তাকে উৎসর্গ করেই, অর্থাৎ অভয়ার ভাই বোন দিদি সবাই তাকে উৎসর্গ করেই কিন্তু এই রাখি পূর্ণিমা উৎসব পালন করছে।
একটু আগে আমরা দেখলাম আমাদের প্রশাসন, পুলিশ বন্ধুরা আমাদেরকে রাখি পরিয়েছে। আমরা এটুকুন আশা রাখবো তারা সুরক্ষার জন্য যেমন আমাদের রাখিটা পরালেন, তাদের কাছে আমাদের এটুকু আশা থাকবে যে সুরক্ষাটা শুধু প্রতীকী মধ্য দিয়ে নয়, তারা যাতে আগামী দিনে আমাদের এরকমই ছোট ছোট ভাই বোনদের আপনারা যাতে এইভাবেই সুরক্ষা দিতে পারবেন, সেই ব্যাপারেই আপনারা বদ্ধপরিকর থাকুন।
আর সেখানেই কিন্তু দেখা গেল Kolkata পুলিশ একেবারে প্রোটেস্টারদের হাতে রাখি পুড়িয়ে দিল। কথা বলবো আমি সাধারণ যারা পড়ুয়া রয়েছে এখানে উপস্থিত রয়েছে প্রোটেস্টার হিসেবে, তাদের সাথে জেনে নেবো তাদের বক্তব্য।
আমাদের তরফ থেকে।
দেখুন, প্রথমে যখন রাখি পরাতে এসেছিল অতটা বুঝতে পারিনি যে Kolkata পুলিশ নাকি। আমাদের এখানে আন্ডার the hashtag Abhaya কা ভাই এখানটা রাখি অর্গানাইজ করা হয়েছে আমাদের মৃত দিদিকে শ্রদ্ধা জানানোর জন্য, এটা বলানোর জন্য যে ওনার ভাই বোনেরা সবাই ওনার পাশে আছে। সো রাখিটা পরানোর পর আমি লোগোটা দেখে বুঝলাম Kolkata পুলিশের লোগো। তো এটা দেখে আমার একটা জিনিসই মাথায় এলো, আজকে রাখি পরাতে এদের এত বড় ইনিশিয়েটিভ, আগের দিনের প্রসেশনস আটকাতে এত অ্যাক্টিভনেস দেখা গেছে, বাট এইটাই যদি আমাদের 14 তারিখ রাত্রিবেলা একটু দেখাতে পারতো এর হাফও, তাহলে আশা করি এত বড় অ্যাটাক যেটা আরজি করে হয়েছে, এত বড় ডিস্ট্রাকশন হয়েছে, এত লোকের লাইফ ওয়াজ অ্যাট স্টেক ছিল, সেদিনকে একটু একদিক থেকে ওদিক হলে অনেকের প্রাণও চলে যেতে পারতো। সেটা I guess সেদিনকে যদি এতটা অ্যাক্টিভিটি দেখানো যেত তাহলে এটাকে অনেকটা অনেকটা I guess আটকানো যেত।
এই রাখি বন্ধন আমরা সবাইকেই উদ্দেশ্য করে রাখি। রাখি বন্ধন মানে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যেই তোমাকে রক্ষা দেবে সে তাকেই তুমি রাখি বন্ধনে বাঁধতে পারো। পুলিশ আমাদের রক্ষক। 14ই অগস্ট রাত্রিবেলায় যেটা হয়েছিল, যেখানে পুলিশ আমাদেরকে প্রোটেকশন দিতে ব্যর্থ হয়েছিল, আমি বা আমার যারা কলিগস আছে এখানে, যারা অবস্থান মঞ্চে আছে, যারা প্রোটেস্ট করছে, সবাই এটাই মনে করি কি আগামীকালে পুলিশ নিজের ব্যর্থতা আর এতটা দেখাবে না। আগামীকালে পুলিশ সত্যি করেই আমাদের রক্ষক হয়েই দাঁড়াবে। আমাদের সাথে ওনারাও জাস্টিস চাইবেন। আর ওনাদেরকে আমি এটাই বার্তা দিতে চাইবো কি যেইভাবে পুরো পশ্চিমবঙ্গের লোক রাস্তায় নেমে এসছে, পুরো ভারতের লোক রাস্তায় নেমে এসছে, সবার মুখে একই গান, সেটা হচ্ছে we want justice. আমি এটাই চাইবো কি ওনারাও আমাদের সাথে আসুন, ওনারাও আমাদেরকে ফুল সাপোর্ট প্রোভাইড করুন, আর আমরা অভয়ার জাস্টিস চাই।
আমি বলবো যে এই লড়াইটা আমাদের সবার, কারোর নিজের জন্য নয়। পুলিশ সমস্ত যারা মহিলা রয়েছেন তাদের সবার জন্যে, কেউ আমার দিদি, কেউ আমার মা, কেউ আমার বোন। তো এইটা সবার জন্য, এটা একটা পবিত্র উৎসব। তাই আমরা সবাই মিলে যা জাস্টিস চাই, আমরা সবাই চাই যাতে প্রত্যেকটা মা বোনেরা দিদিরা যেন বিচার পান।
দেখুন, আমাদের বিষয়টা নিয়ে একটাই কথা বলা হচ্ছে, আমরা যাকে হারিয়েছি তাকে তো আমরা ফিরে পাবো না, কিন্তু যার জন্যে হারিয়েছি, যেসব মানুষের জন্যে হারিয়েছি, যারা আমাদের থেকে আমাদের দিদিকে কেড়ে নিয়েছে, তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই আমরা। আমরা আমাদের পুলিশ রাখি একটা অঙ্গীকারের উৎসব, রাখি নিজের ভাই বোনদের প্রতিজ্ঞাবদ্ধের একটা উৎসব। আমরা Kolkata পুলিশের কাছে একটাই আর্জি করছি, আমরা গোটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে একটাই আর্জি করছি, আমাদের দিদির দোষীদের শাস্তি হোক, অবিলম্বে শাস্তি হোক।
আমরা সমাজের যে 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 যার মতন কাজ করি, সবার একটা সমাজের প্রতি একটা কর্তব্য আছে। যেরকম আপনারা মিডিয়া কর্মীরা, আপনাদের বলা হয় চতুর্থ স্তম্ভ। আপনাদের যেটা হচ্ছে যে সমাজে যত অঘটন ঘটছে সেটাকে সামনে আনা, লোককে জাগরুক করা। আমাদের হচ্ছে লোকের স্বাস্থ্য রক্ষা করা। পুলিশের হচ্ছে সমাজ শৃঙ্খলা, যাতে আইন বেআইনি কাজ না হোক ওটা রক্ষা করা। এটা কি ওনারা ব্যর্থ হয়েছিলেন 14 তারিখের রাতে, ওনারা আমাদের কাছে প্রোটেকশন চেয়েছিলেন, ওই হিসাবে সেই দায়িত্ব ভেবে আজকে আমরা ওনাদেরকে রাখি পড়াই।
আজকে আমাদের একটাই মানে প্রশ্ন আর উত্তর, আমাদের বিচার চাই। আমাদের রাখিতেও লেখা আছে we want justice. আমাদের একটাই দাবি, আমাদের জাস্টিস দাও, জাস্টিস দাও, জাস্টিস। জাস্টিস ছাড়া আর কিচ্ছু চাই না। এই রাখিটা কোনো উৎসব নয়, এটা একটা প্রতিবাদের ভাষা। মানে আমাদের যে লড়াই, আমরা সবাই লড়াই করছি মেয়েটার বিচার যাতে পাই সেই জন্য। এবার এই বার্তাটা মানুষের কাছে কাছে পৌঁছে দেওয়া যে আপনারাও লড়ুন এই ওর বিচারের জন্য।
দেখুন, পুলিশ আজকে Kolkata পুলিশ যে রাখি ইনিশিয়েটিভটাকে নিয়েছে এটা ভালো কথা, কিন্তু আমাদের ডিমান্ড থেকে আমরা সরছি না। আমাদের এটাই দাবি ছিল, আছে এবং আগেও থাকবে, we want justice. যতদিন আমাদের এই জাস্টিসটা আমরা যতদিন না পাচ্ছি ততদিন আমাদের এই মুভমেন্ট জারি থাকবে, এটাই আমাদের বলা উচিত।
কথা বললাম পড়ুয়াদের সাথে, তাদের হাতে কিন্তু Kolkata পুলিশ একেবারে রাখি পরিয়ে দিয়েছে। তারা অবিলম্বে প্রথমে বুঝতে পারেনি যেটা Kolkata পুলিশের রাখি ছিল, পরবর্তীকালে তারা কিন্তু বুঝতে পারে। বুঝতে পারার পরেই কিন্তু তারা প্রশ্ন করে যে 14ই আগস্ট যখন মেয়েরা রাত দখল করছিল তখন এই পুলিশ কোথায় ছিল, যখন আরজিকর কলেজের তথ্য লোপাট করার জন্য সমস্ত কিছু ভাঙচুর চলছিল তখন এই পুলিশ কোথায় ছিল, আরজিকরের এই যে নির্ভয়, এই যে অভয়াকে এই নারকীয়ভাবে হত্যা করা হয়েছে তখন পুলিশ কোথায় ছিল, বারংবার কিন্তু এই প্রশ্ন উঠছে। তা সত্ত্বেও কিন্তু Kolkata পুলিশ রাখি পরিয়ে দিয়েছে কিন্তু প্রোটেস্টারদের হাতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আরজিকরে, সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। আর এ বিষয়ে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার।
আমরা।